পহেলগাম হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ পাকিস্তানের অন্দরে। এক্স হ্যান্ডেলের সহ সব সমাজ মাধ্যমে ক্ষোভ উগরে দিচ্ছেন পাকিস্তানের সাধারণ নাগরিকরা। ক্ষোভের প্রধান লক্ষ্য পাক সেনা প্রধান আসিম মুনির। বিরাট সংখ্যক মানুষ স্বতঃস্ফূর্তভাবে পাক সরকার ও সেনার বিরুদ্ধে রয়েছে। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানা যাচ্ছে, ঠিক কিভাবে এর প্রতিবাদ করছে পাকিস্তানের নাগরিকরা?
দেখো, পাকিস্তানের অন্দর থেকে খুবই ইন্টারেস্টিং খবর আসছে, যেটা জানা যাচ্ছে যে প্রথমে যখন পহেলগামের হত্যাকাণ্ড ঘটল তখন ভারতের media তে সেটা নিয়ে যখন খবর হতে থাকলো, প্রথমে পাকিস্তানের আম নাগরিকের কাছে সেই খবরটা তেমনভাবে জানানো হয়নি। কিন্তু আজকের যে ইন্টারনেটের যুগ, আজকে যেভাবে যোগাযোগের মাধ্যমগুলো অতি উন্নত পর্যায়ে পৌঁছেছে, তাতে সেই হত্যাকাণ্ডের খবরকে বেশিক্ষণ চেপে রাখা যায়নি এবং ধীরে ধীরে পাকিস্তানের সাধারণ মানুষও বুঝতে পারল যেভাবে নিরীহ শান্তিপ্রিয় পর্যটকদের গুলি করে হত্যা করা হয়েছে এবং ধর্মের নাম করা হয়েছে। এরপরেই গোটা পাকিস্তান জুড়ে একটা তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে, যা গত 48 ঘন্টায় ক্রমেই ক্রমেই বেড়ে চলেছে। পাকিস্তানের সাধারণ মানুষ এক্স হ্যান্ডেল, Facebook সহ বিভিন্ন সমাজ মাধ্যমে তীব্র মন্তব্য করছেন যারা হত্যাকারী তাদের বিরুদ্ধে। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে অনেক মানুষ যারা পোস্ট করছেন তারা বলছেন যে আসিম মুনিরই এই হত্যাকাণ্ডের পেছনে আসল নায়ক। আসিম মুনিরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন পাক সাধারণ নাগরিক। আসিম মুনির পাকিস্তান সেনাবাহিনীর প্রধান, তিনি আসলে সরকার চালান এটাই মনে করে অনেকে। তার বিরাগ ভাজন হবার জন্যই প্রাক্তন ক্রিকেটার তথা যিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই ইমরান খানকে সরে যেতে হয়েছে, এটাও মনে করেন পাক সাধারণ জনতা অনেকেই। সেই আসিম মুনিরের বিরুদ্ধে সরাসরি নিজেদের এক্স হ্যান্ডেলে ফেসবুকে পোস্ট করে ক্ষোভ উগরে দেওয়াটা একটা বেশ অস্বাভাবিক ঘটনা বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের অন্দরের রাজনৈতিক পরিস্থিতির পুরো খবর এখনো আমাদের কাছে না এলেও এটা বোঝা যাচ্ছে সম্ভবত ইমরান খানের দল এবং পাকিস্তানের সাধারণ মানুষের একটা বড় অংশ এই হত্যাকাণ্ডকে অত্যন্ত নিন্দার চোখে দেখছে। যেটা জানা যাচ্ছে যে পাক আর্মি, পাকিস্তান আর্মির যে এক্স হ্যান্ডেল, তাতে ঢুকে পোস্ট করা নিষিদ্ধ, সে দেশের আইনে বেআইনি। সেই বেআইনি কাজটাও অনেকে করছেন। পাকিস্তান আর্মির এক্স হ্যান্ডেলে ঢুকে পোস্ট করে দিচ্ছেন এবং সেখানে সেনা প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন। যেভাবে প্রকাশ্যে নিজেদের মধ্যে প্রাইভেট আলোচনা নয়, যেভাবে পাবলিক প্ল্যাটফর্মে পাকিস্তানের সাধারণ মানুষ তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন সেটা কিন্তু খুবই লক্ষণীয় ব্যাপার। সাধারণভাবে এরকম ঘটনা কোনো একটা দেশের অন্দরে দেখা যায় না। ইতিমধ্যে কিন্তু আরও ইন্টারেস্টিং খবর আসছে, যে খবর আমরা সূত্র মারফত পাচ্ছি সেটা হচ্ছে পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরের পরিবারবর্গকে পাকিস্তানের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আসিম মুনির এবং তার সাঙ্গপাঙ্গরাই সম্ভবত এই কাজটি করেছেন। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, আসিম মুনিরের পরিবারবর্গকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে। লন্ডনে বা ইংল্যান্ডের কোনো শহরে তারা হয়তো আছেন। অর্থাৎ একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা মেনে নিচ্ছেন খানিকটা আসিম মুনির এবং পাক সেনা মহল। তারা মনে করছেন যে আক্রমণ হতে পারে বা ঘটনা কোন দিকে যায় সেটা বোঝা যাচ্ছে না, এবং সেই জন্যই আসিম মুনিরের পরিবারবর্গকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। হয়তো পাকিস্তান আর্মির শীর্ষ জেনারেলদের আরও কয়েকজনের পরিবারকে বাইরে পাঠানো হয়ে থাকতে পারে, এরকমও একটা খবর রয়েছে, অসমর্থিত সূত্রে খবর রয়েছে। সব মিলিয়ে পাকিস্তানের অন্দরের পরিস্থিতিটা কিন্তু বেশ টালমাটাল। একদিকে যখন বালুচিস্তানে পাকিস্তান সেনারা মার খাচ্ছে, তারা তাদেরকে হত্যা করছে বালুচিস্তানের স্বাধীনতাকামী মানুষ, তখন আবার যে পাকিস্তানের যে পাঞ্জাব, সিন্ধ ইত্যাদি প্রদেশ, যেখানে মূল পাকিস্তানের অংশ যে জায়গাগুলো, সেখানে এইরকম তীব্র বিক্ষোভ পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, এটা কিন্তু অনেক দিন দেখা যায়নি। হয়তো বিক্ষোভ আছে, সেটা প্রাইভেটলি থাকে, নিজেদের মধ্যে আলোচনায়, বন্ধুবান্ধবের আলোচনায়, পরিবারের মধ্যে আলোচনায় অনেকে এ ধরনের কথা বলে থাকেন, কিন্তু পাবলিক প্ল্যাটফর্মে সেই ক্ষোভ, নিজের নামের Facebook পোস্টে সেই ক্ষোভ দেখাবার সাহস সাধারণভাবে পাক নাগরিকরা দেখান না, বা সেই সাহস দেখানো সম্ভব নয়। সে দেশে যেমনভাবে মিলিটারির কর্তৃত্বে সরকার চলে, সেই পরিস্থিতিতে পহেলগাম হত্যাকাণ্ডের পরে পাকিস্তানের অন্দরের পরিস্থিতিটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাচ্ছে, সামাজিক পরিস্থিতি অন্যরকম হয়ে যাচ্ছে, হয়তো রাজনৈতিক পরিস্থিতিও অন্যরকম হয়ে যাচ্ছে। পাকিস্তান সরকার এবং সেনাবাহিনীর সাজিশে, তাদের যোগ সাজসেই এই ঘটনা ঘটেছে পহেলগামে, এটা বিশ্বাস করতে শুরু করেছেন পাকিস্তানের নাগরিকদের একটা বড় অংশ। হ্যাঁ।
একেবারে আশিস দা, আপনি সঙ্গে থাকুন আমাদের সঙ্গে।